দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল কিভাবে স্বাগত জানাবে, যদি একটু এ সম্পর্কে বলতেন।
বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, নির্বাচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি আপোষহীন দেশনেত্রী। এই খ্যাতিটা অন্য কারো নামের সাথে নাই, শুধুমাত্র বেগম খালেদা জিয়ার সাথেই আছেন। কারণ উনি তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে কখনো কোনো অন্যায়ের সাথে, কোনো স্বৈরশাসকের সাথে আপোষ করেন নাই বিধায় তিনি একমাত্র আপোষহীন দেশনেত্রী। এবং দেশনেত্রী বলা হয় বেগম খালেদা জিয়া এই কারণেই উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য তার জীবনের যৌবনের সোনালী সময়গুলো এই দেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন, যেখানে তিনি তার সন্তানদের পরিবার প্রতি যত্নশীল না হয়ে শুধু দেশের মানুষের জন্য যত্নশীল ছিলেন। ওনার হাতে দেশটা নিরাপদ ছিল। এই কারণেই সারা দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে গ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সুস্থ বেগম খালেদা জিয়াকে, যেটা আমাদের প্রত্যাশা ছিল, আমরা নামাজ পড়ে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি, মসজিদে মসজিদে দেশের মানুষ দোয়া করেছে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতেছে। সেই দিনক্ষণের জন্য আমরা আসলে উজ্জীবিত, আমরা আগ্রহের সহকারে সেই দিনটা সেক্ষণের জন্য আমরা অপেক্ষা করতেছি। আগামীকাল জাতীয়তাবাদী যুবদল সারা দেশের মানুষ এবং জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের মতো জাতীয়তাবাদী যুবদলও আমাদের সর্বোচ্চ অর্গানাইজ নিয়ে আমরা বেগম খালেদা জিয়াকে সাদরে গ্রহণ করব, আমরা স্বাগত জানাবো। তার সাথে সাথে জানাবো আমাদের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী, তিনিও বেগম খালেদা জিয়ার সাথে দেশে আসবেন সতেরো বছর পরে। কারণ এই সহধর্মিণী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী, তিনি একেবারে রাজনীতির বাইরে ছিলেন। উনি একজন খ্যাতিমান চিকিৎসক ছিলেন, যার চিকিৎসা সেবা বাংলাদেশের মানুষের পাওয়ার অধিকার ছিল। সেই অধিকার থেকে এদেশের মানুষকে এই ভোটচোর মাফিয়া সরকার বঞ্চিত করেছিলেন। তিনি এদেশের মানুষকে চিকিৎসা সেবা দিতে পারেন নাই। এই ডাক্তার জোবাইদা রহমান তিনি একটি উপমহাদেশের একটি প্রখ্যাত পরিবারের সন্তান। তার পিতা বিমান বাহিনীর প্রধান ছিলেন, তিনি সাবেক মন্ত্রী ছিলেন। যে এরকম একটা পরিবারের সন্তানকে একটা মিথ্যা মামলা দিয়ে, টাঙ্গাইলে একটা মিথ্যা মামলা দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেন। তিনি সতেরো বছর পর নিজের নিজ মাতৃভূমিতে ফিরে আসবেন। এখানেও আমাদের উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সেজন্যই আগামীকাল শুধু বিএনপি নয় এবং বিএনপি নয়, এদেশের সাধারণ জনগণও বেগম খালেদা জিয়ার জন্য আগ্রহ অপেক্ষা করতেছে বেগম খালেদা জিয়ার যে স্বদেশ দেশে ফিরে আসাটাকে, সেটা আমরা অত্যন্ত আনন্দ সহকারে আমরা এয়ারপোর্টে যাবো এবং বেগম খালেদা জিয়াকে আমরা স্বাগত জানাবো।
ধন্যবাদ।